হাসনাত আবদুল্লাহ সারজি সালমদের অনেক অনেক শত্রু দাঁড়িয়ে গেছে গত আট নয় মাসে এই নয় মাসে তাদের দাঁড়ানো শত্রুগুলো যাদের তাদের ফেলার মতো আক্রমণ না করতে পারে তাদের জীবনকে হুমকির সম্মুখীন করতে না পারে তারা যাতে নিরাপদে তাদের ব্যক্তিগত বৈঠকের জন্যে কিংবা জনসমাবেশ করতে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারে তা নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং সেনাপ্রধানের আবারও গাজীপুরে হামলার শিকার হয়েছেন এনসিপির তরুণ নেতা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক প্রবল প্রতাপশালী পরাক্রমশালী নেতা হাসনাত আব্দুল্লাহ হাসনাত আবদুল্লার মতো নেতার গাড়িতে গাজীপুরে গাড়ি যানজটে আটকা থাকা অবস্থায় চান্দনার মোড়ে এসে একদল তরুণ চার পাঁচটি করে এসে তার গাড়িতে ঢিল লাঠি দিয়ে আঘাত করে কথা যা বোঝা যাচ্ছে তাতে এটা নিশ্চিত যে এই গাড়িতেই যে হাসনাত আবদুল্লাহ ছিলেন তা তরুণরা জানতেন এবং তাকে অনুসরণ করে বেশ কিছুটা সময় এসে উদ্দেশ্যমূলকভাবে তার গাড়িতে ঢিল ছুঁড়েছেন লাঠি দিয়েও আঘাত করেছেন কাজ ভেঙে গেছে আর আমরা দেখছি যে হাসনা তাব্দুল্লার কনুইয়ের বেশ কিছু জায়গায় ছড়ে গেছে তো এই যে এত বড় একটা হামলা এত বড় একজন তরুণ নেতা বাংলাদেশের জুলাই আন্দোলনের অন্যতম প্রধান নেতা হাসনা তাব্দুল্লার ওপর এমন একটি হামলা যে ঘটতে পারলো এই দায় তো আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সেনাবাহিনী কিংবা সেনা সেনাপ্রধান এড়িয়ে যেতে পারেন না গত কিছুদিন আগেই আমি দু তিন দিন আগে আমি নবনীতা চৌধুরীর বয়ানে সুস্পষ্টভাবে বলেছি যে সার্জিস আলমের নিরাপত্তার দায়িত্ব নেওয়া উচিত প্রধানের কারণ সার্জিস আলম বগুড়ায় গিয়ে তাদের আয়োজিত সমাবেশেও আসলে মারামারি ছোড়া চালাচালি এই আহত ঘর ঘটনা সংঘর্ষ এসবের মধ্যে আরাম করে মঞ্চে দাঁড়িয়ে চারটা মিনিট বক্তৃতা দিতে পারেননি এবং তারপর আমি বলছিলাম যে এ ধরনের সংঘর্ষের মধ্যে তো যে কোনো সময় এই তরুণ নেতাও পড়ে যেতে পারেন কাজেই সেনা প্রধানের এই দায়িত্ব নেওয়া উচিত গতকাল যদি হাসনাত আবদুল্লার কোনোই ছড়ে যাওয়ার চেয়ে বড় কোনো ক্ষতি হয়ে যেত তাহলে আসলে বাংলাদেশটার কি অবস্থা হতো তাহলে এর দায়িত্ব কে নিত যদিও পুলিশ অত্যন্ত তরিত বিভিন্ন ব্যবস্থা নিয়েছে ঘটনা ঘটে যাওয়ার পর এখন পর্যন্ত পত্রিকায় খবর সত্তর জনের বেশিকে তারা গ্রেফতার করে ফেলেছে সবই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সংশ্লিষ্ট নেতাকর্মী বলে পত্রিকায় খবর আসছে কিন্তু গাজীপুরে হাসনাত আবদুল্লাহ বা হাসনাত তাব্দুল্লাদের ওপর হামলার ঘটনা তো এটাই প্রথম নয় ফেব্রুয়ারি মাসে গাজীপুরে সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে পেলে বিক্ষুব্ধ হয়ে গভীর রাতে গিয়ে উপস্থিত হলে স্থানীয় জনগণ তাদেরকে পেটায় এবং সেই রাগে ক্ষুব্ধ হয়ে হাসনাথ সার্জিসরা তখনই সেই রাতেই ঢাকা শহরে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির দিকে যাত্রা শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে পরের দিন গিয়ে তারা গাজীপুর অবরোধ করে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সাথে সাথে অপারেশন ডেভিল হান শুরু করেন আমি বলছি সেই ফেব্রুয়ারি মাসের ঘটনা এবং সার্জিস আলমরা তখন ঘোষণা দিয়ে গাজীপুরে যান এই বলে যে এই নাকি গাজীপুরে আওয়ামী লীগের শেষ দিন মানে তারা যাচ্ছেন গাজীপুরে যে প্রতিরোধ তারা গড়ে তুলবেন এরপরে আওয়ামী লীগ আর গাজীপুরে থাকতে পারবে না ফেব্রুয়ারির আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে সারা দেশে গাজীপুরে বিশেষ অপারেশন চালানো হয়েছে এর পরেও গাজীপুর যে নিরাপদ হয়ে উঠতে পারল না হাসনাত সার্জিসদের জন্য এর জবাব আসলে কে দেবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই জবাব দিতে হবে তাদেরকে এই জবাব দিতে হবে যৌথ বাহিনীর অভিযান পরিচালনাকারী নেতৃত্ব দানকারী সেনাবাহিনীকেও দেখুন সেনা প্রধানের জন্য সার্জিসের নিরাপত্তা নিশ্চিত করা কেন গুরুত্বপূর্ণ সেই নিয়ে নবনীতা চৌধুরীর বয়ানে আগে কথা বলেছি হাসনাতের নিরাপত্তা নিশ্চিত করা সেনা প্রধানের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ কারণ এই সরাসরি সেনা করেছেন এবং রাজপথে ওয়াকার না হাসনাত ওয়াকার না হাসনাত স্লোগান উঠেছে এবং এর মধ্যে একটা বিরাট অংশের জনগণ নাকি মনে করতেন যে আসলে ওয়াকারের চেয়ে হাসনাথ সেনাপ্রধান হলেই নাকি দেশের মঙ্গল হতো তো এই যদি অবস্থা হয় তাহলে এই পরিস্থিতিতে ওয়াকার না হাসনা স্লোগান তোলা যে নেতা যে জনপ্রিয় নেতা সেই হাসনাত আবদুল্লাহর নিরাপত্তা যদি বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না দিতে পারে জুলাই আন্দোলনের এই মহানায়ক নেতার নিরাপত্তার দায়িত্ব যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যারা এই সরকারের নিয়োগকর্তা বলে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে স্বীকার করেন তারা না দিতে পারে তাহলে আসলে কি উপায় হবে আমরা তো এটা এতক্ষণে পরিষ্কার বুঝতে পারছি যে আওয়ামী লীগ শুধু গ্রেফতার করে হাসনাত আবদুল্লাদের শত্রু কমানো যাচ্ছে না কারণ গাজীপুরে ফেব্রুয়ারি থেকে বিশেষ অভিযান চলেছে সারা দেশে হাজারে হাজারে গ্রেফতার হয়েছে বলা হচ্ছে কাল থেকে নাকি গ্রেফতার হয়ে গেছে তো এই ধরেই যায় উপলক্ষে হাসনাতক থেকে স পাঁচেক এক আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতা কর্মী পরিচয় ব্যক্তিরা গ্রেফতার হবে না আগামী কয়েকদিনে কিন্তু তাতেই কি হাসনাত আবদুল্লাদের জীবন শত্রু হচ্ছে দেখুন হামলার পরিস্থিতিগুলো ভীষণ রহস্যময় হাসনাত আবদুল্লা কার গাড়িতে ছিলেন আগস্ট মাস থেকে নানা জনে এসব প্রশ্ন তুলে যাচ্ছেন এমন কি আপনাদের মনে থাকবে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হলো যে এই যে দামি দামি প্রাডো বলব তিনি চড়ছেন এসব গাড়ি কার তো তিনি বললেন যে তার পরিচিতদের মধ্যে এই গাড়ি আছে আর এগুলো এমন কি ব্যাপার কোনদিন প্রাডো দিন বলব তিনি চড়েন কালকে রোববার গাজীপুরে যে সাদা মাইক্রোবাসটি নিয়ে গেলেন হাসনাত আবদুল্লাহ তিনি সাদা মাইক্রোবাস নিয়ে গেলেন কেন প্রাডো গল্বর চেয়ে তাদের জন্য কেন বুলেট প্রুফ গাড়ির ব্যবস্থা করা হচ্ছে না সাদা যে মাইক্রোবাসটি নিয়ে তিনি গাজীপুর গেলেন সেই গাড়িটি কার দেখুন আরও রহস্য আছে হাসনাত আবদুল্লা নাকি গাজীপুরে গিয়েছিলেন ব্যক্তিগত কাজে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে ঠিক কি ব্যক্তিগত কাজে এমন একজন নেতা হঠাৎ করে রোববার বিকালে রওনা হলেন যে কাজের কথা এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কেউ জানেন না এনসিপির গাজীপুরের নেতাকর্মীদেরও কারো জানা নেই কেন হাসনাত আবদুল্লা হঠাৎ করে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে গেলেন ব্যক্তিগত কাজে এবং সেটা কোন ব্যক্তিগত কাজ এবং কেন তিনি একাকী মানে যেই নেতা সেই আগস্ট থেকে বলছেন আমাকে কে জানি মেরে ফেলবে পতিত স্বৈরশাসকরা আমাকে মেরে ফেলবে ফ্যাসিবাদ আমাকে মেরে ফেলবে ছাত্রলীগ আওয়ামী লীগ তাদের ছায়া সবসময় ঘুরছে তার পেছনে এমন একজন নেতা শুধুমাত্র চালক দুলাল মিয়াকে নিয়ে একটা সাদা মাইক্রোবাসে চড়ে গাজীপুরের মতো তাদের জন্য এক বিপদ সংকুল এলাকায় কেন চলে যাবেন এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ কার সাথে মিটিং করছিলেন হাসনাত আব্দুল্লাহ সেখানে কোন ব্যক্তিগত কাজে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় গেলেন কারো বাড়িতে গেলেন আত্মীয় স্বজন তাহলে ওখানে কি করে খবর ছড়িয়ে পড়ল যে হাসনাত আবদুল্লাহ গেছেন যে খবর এনসিপির গাজীপুর নেতাকর্মীরা জানতে পারল না কিন্তু ওই চার পাঁচ মোটরসাইকেল চড়া ব্যক্তিরা কি করে জানলো যে তারা ঢিল আর লাঠি নিয়ে ঠিক ঠিক তাকে অনুসরণ করে পর্যন্ত যানজট অপেক্ষা করলো আর তাদের জীবনকে তুচ্ছ করে মানে মতো ব্যক্তিকে একটা মধ্যে এসে তার গাড়িতে ঢিল ছোড়া লাঠি মানে আরো ব্যক্তিরা আশপাশে আছে সব বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রত্যক্ষদর্শীর ভাষ্যে এটা জানা যাচ্ছে যে চার পাঁচটা মোটরসাইকেল নিয়ে তারা এসেছে এসে তারা ঢিল ছুঁড়লো লাঠি দিয়ে বাড়ি দিল গাড়িতে আর হাসনাদ আব্দুল্লাহ ঠিক কোথায় বসা ছিলেন ডান পাশ থেকে গাড়িতে আঘাত করা হলো না বাম পাশ থেকে আঘাত করা হলো কি করে হঠাৎ করে শুধু তার কিছু অংশ ছড়ে গেল আঘাতে গেল। এই পুরো ব্যাপারগুলো না জানলে আসলে শত্রু শত্রুকে বোঝা মুশকিল কারণ সব সময় মনে রাখতে হবে এই যে হাসনাত এবং সার্জিসরা কি কি গাড়ি চড়েন তারা যে এত প্রতাপশালী হয়ে উঠেছেন তাদের যে এত টাকা পয়সা আর তাদের পরিচিত আর শুভাকাঙ্ক্ষীদের যে এত দামি দামি গাড়ি আর তাদের জন্যে এত রকমের শানসৌকতের ব্যবস্থা করে দেওয়া তা নিয়ে কিন্তু এনসিপির ভেতরে দলের ভেতরে জাতীয় নাগরিক পার্টির ভেতরেই কমিটির সভায় রীতিমতো আলোচনা হয়েছে এবং এই নিয়ে তাদের ভেতর দলের মধ্যেও শত্রু আছে আর গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে ঠিক কোন উদ্দেশ্যে কি করতে গিয়েছিলেন হাসনাত আব্দুল্লাহ একা একা আর সেখানে কোন কার সাথে আলাপের প্রেক্ষিতে সেই ব্যক্তি বা সেই সংগঠনটি আসলে তার দিকে এই মোটরসাইকেল গুলো লেড়িয়ে দিল কিনা সেটা জানাও আমার মনে হয় অত্যন্ত জরুরি এমন নানা প্রশ্ন নানা রহস্য আছে হাসনাত আবদুল্লাহ সারজি সালমদের অনেক অনেক শত্রু দাঁড়িয়ে গেছে গত আট নয় মাসে এই নয় মাসে তাদের দাঁড়ানো শত্রুগুলো যাদের তাদের কোনোই ফেলার মতো আক্রমণ না করতে পারে তাদের জীবনকে হুমকির সম্মুখীন করতে না পারে তারা যাতে নিরাপদে তাদের ব্যক্তিগত বৈঠকের জন্যে কিংবা জনসমাবেশ করতে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারে তা নিশ্চিত করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের রক্ষাকারী বাহিনীর এবং সেনাপ্রধানের যতবার এসব হামলার ঘটনা ঘটবে ততবারই সেনাপ্রধানকে এই কথা নবনীতা চৌধুরীর বয়ানে মনে করিয়ে দেব তবে আশা করব তার আগে আসলে প্রহরার মাধ্যমে এই নেতাদের চলাফেরা নিশ্চিত হবে তবে প্রহরার মাধ্যমে এই নেতাদের চলাফেরা নিশ্চিত হলে তারা কখন কোথায় যাচ্ছেন কেন যাচ্ছেন কার গাড়িতে যাচ্ছেন এই খবরগুলো আরও স্পষ্টভাবে বেরিয়ে আসবে সে শঙ্কাও এদের ভেতরে আছে কিনা তাও হয়তো বিবেচনা করার দরকার আছে